বন্ধু চল ট্যুর প্ল্যান করি।
হুম। আরে আমি তো এটাই ভাবছিলাম, এই চল আমরা কক্সবাজার যাই।
এই কিসের কক্সবাজার, টাঙ্গুয়ার হাওর যাবো।
কিসের কক্সবাজার আর কিসের টাঙ্গুয়ার, চল আমরা দার্জিলিং যাই। হয়েছে?
বন্ধু চল ট্যুর প্ল্যান করি।
হুম। আরে আমি তো এটাই ভাবছিলাম, এই চল আমরা কক্সবাজার যাই।
এই কিসের কক্সবাজার, টাঙ্গুয়ার হাওর যাবো।
কিসের কক্সবাজার আর কিসের টাঙ্গুয়ার, চল আমরা দার্জিলিং যাই।
কি হয়েছে?
তারপরে চিড়িয়াখানা।
হয়েছে কি?
হুম, হয়েছে। প্রথমে বললো কি আমি ক্যামেরার দিকে তাকিয়েই বলবো,
ও লেন তাহলে আরেকবার লেন।
না থাক, এটাই হয়েছে। রেডি? তারপরে আপনার দুজন তখন তাকাবেন, আপনি কেন মোবাইল
কি
ও ওই সেম।
নামা রাখেন। হ্যাঁ, আপনি ওই জায়গায় তাকাইছিলেন।
আমি এদিকে
হ্যাঁ, আপনার দিকে তাকিয়েছিলেন,
তাহলে MOHON ভাই বলবে এবার।
কি বলবো?
তাকিয়ে হাসবেন, দুজনে হাসবেন।
হ্যাঁ
হ্যাঁ ঠিক বলেছিস, চ তাহলে ওখানে যাই আমরা। তখন তখন আপনি বলবেন ঠিক আছে তাহলে কালকে সকালে আমরা রওনা দেবো। তখন মৃদুল বলবেন বা MOHON ভাই বলবেন যে হ্যাঁ এক মুহূর্ত দেরি করবো না, আমরা সকালের ভিতরে রওনা দেবো। তখন আপনি হাত বাড়াবেন, ঠিক আছে লে তাহলে দে সবাই, এটাই থাকলো কথা। তখন ওকে MOHON ভাই হাত দিবে, তারপর আপনার হাত দিবেন। রেডি? স্টার্ট।
আপনি ওইটা বলেন না, আমি লাস্টেরটা বলি।
দুজনে একসাথে বলবো, ঠিক বলেছিস, দিয়ে পরে লাস্টেরটা বলবেন।
ঠিক বলেছিস,
আপনি বলবেন ঠিক বলেছিস, চ তাহলে আমরা ওখানেই যাই।
ও আচ্ছা, হ্যাঁ
তখন মৃদুল বলবেন হ্যাঁ একদম দেরি করবো না। না, তখন মৃদুল রাফিয়া বলবেন যে হ্যাঁ আমরা কালকে সকালে রওনা দেবো।
বড় করা যাবে না কিন্তু ভিডিও।
ঠিক বলেছিস, আমরা ওখানেই যাই।
হ্যাঁ
হ্যাঁ
ঠিক বলেছিস, আমরা ওখানেই যাব।
ডান।
তাহলে এটাই শেষ করে দেবো। হুম ঠিক আছে, রেডি?
হ্যাঁ।
হুম।
মানে ভিডিওটা অ্যাঙ্গেলটা চেঞ্জ করেন, একই অ্যাঙ্গেল হলে তো তখন আবার মিলবে না,
আপনি এরকম করেছিলেন না, তাহলে মিলাবো কিভাবে? তো জুম আউট করতে হবে না আবার। প্রথমে তো আপনার ফেস জুমে নিয়ে শেষ করলাম, তখন আবার যখন পিছিয়ে নেবো তখন তো এভাবে তাকালেন।
মিলবে না। আপনি দেখেন, মানে ভিডিওটা
রেডি?
অ্যাঙ্গেলটা দেখেন।
কি যে বলছে দেখেন, আগে এটা দেখে নেন কোন অ্যাঙ্গেল নিলে ভালো হবে দেখেন।
বন্ধু চল ট্যুর প্ল্যান করি।
আরে আমি তো এটাই ভাবছিলাম, এই চল আমরা কক্সবাজার যাই।
এই কিসের কক্সবাজার, টাঙ্গুয়ার হাওর যাবো।
এটা খুলেন দেখে।
কিসের কক্সবাজার আর কিসের টাঙ্গুয়ার, চল আমরা দার্জিলিং যাই।
হ্যাঁ আমার ফেসে শেষ করলেন তো,
হুম,
বন্ধু চল।
তখন মিতুলের ফেসে এবার ধরেন, ধরবে।
এই তো।
এটা বেস্ট আইডিয়া, ঠিক আছে? এখান দিয়ে তারপরে জুম আউট করে ই করবেন, নাহলে আমারই ফেস থেকে যদি আবার কাউট আউট করে আর একটা যান তাহলে তো মিলবে না জিনিসটা।
হুম ঠিক আছে।
কি বেস্ট আইডিয়া বলবো?
হাসবেন আপনি,
ঠিক আছে ওখানেই যাবো।
এটাই বেস্ট আইডিয়া।
বলবেন ঠিক আছে ওখানে যাবো তাহলে। তখন আপনি হাত পাতবেন,
বলেন।
আচ্ছা এটাই বলবেন, এটাই বেস্ট আইডিয়া বলবেন। রেডি?
হুম,
ঠিক আছে, এটাই বেস্ট আইডিয়া নাকি?
হ্যাঁ, দিয়ে আপনি হাত পাতবেন, তখন MOHON ভাই বলবেন হ্যাঁ এটাই বেস্ট, তখন দিয়ে হাত দিবেন। স্টার্ট।
ঠিক আছে, এটাই বেস্ট আইডিয়া।
হ্যাঁ এটাই ঠিক।
তাহলে চল ডান।
আচ্ছা ডান।
ঠিক আছে, এটাই বেস্ট আইডিয়া।
হ্যাঁ এটাই ঠিক।
তাহলে চল ডান।
ডান।
ঠিক আছে কি?
হাত উড়াবেন না কি শেষে?
ঠিক আছে, এটাই বেস্ট আইডিয়া।
তাহলে উড়ালে জিনিসটা ভালো হবে।
হ্যাঁ নেন।
লাস্টে হুররে বলে উড়াই দেবেন, পরে দেখাবে যে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
রেডি?
হুম,
আমার এখানে।
স্টার্ট।
ঠিক আছে, এটাই বেস্ট আইডিয়া।
হ্যাঁ নে ডান।
তাহলে ডান,
হইল না।
ও আমার হাতটা হয়ে গেছে। হ্যাঁ
ওই যখন বলবে ঠিক আছে এটাই বেস্ট আইডিয়া, তখন বলবেন, হ্যাঁ এটাই বেস্ট, তখন এই ডান বলবে।
হ্যাঁ হ্যাঁ
হুম,
স্টার্ট।
ঠিক আছে, এটাই বেস্ট আইডিয়া।
হ্যাঁ এটাই বেস্ট।
তাহলে ডান কর।
ডান।
ইয়ে
হুররে।
আসতে দেন সামনে, হাত দেখাবো না, হাতই হুররে হবে, হাতটাই শুধু উঠবে, আবার
ও
ঠিক আছে।
শব্দ আসবে আপনাদের, আর কিছুই না।
হুম
যখন এখানে চলে আসবো আমি তখনই আপনি হুররে করবেন।
হ্যাঁ তারপরে হ্যাঁ রেডি।
হুম, রেডি?
হুম,
স্টার্ট।
ঠিক আছে, এটাই বেস্ট আইডিয়া।
হ্যাঁ এটাই ঠিক কথা।
তাহলে ডান কর।
ডান।
ডান।
হুররে!
হুররে।
হয়েছে?
রেডি।
ঠিক আছে, এটাই বেস্ট আইডিয়া। হ্যাঁ এটাই ঠিক কথা।
তাহলে ডান কর।
ডান।
হুররে!
হয়েছে কি?
হুম,
হুররেটা সবাইকে একসাথে নেওয়া লাগতো না
ঠিক আছে, এটাই বেস্ট আইডিয়া।
না
পিছনে গিয়ে?
হ্যাঁ এটাই ঠিক
ঠিক আছে, ওখানে
না এটা
কথা।
ওখানে স্টপ করে দিন।
সবাই একসাথে নিলে তো দেখানো
তাহলে ডান কর।
ডান।
যাবে।
আচ্ছা লাইভে আছি ইউটিউবে সাতজন দেখছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকেও বরাবরের মতো আমরা হচ্ছে চলে আসলাম ফানি ভিডিওর জন্য প্রস্তুতি নিতে এবং ফানি ভিডিও শুটিং চলছে। যারা যারা দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আপনারা জানাবেন। প্রতিনিয়ত বিনোদন দেওয়ার জন্য কষ্ট করে যাচ্ছি আপনাদের জন্য। তো আপনারা যদি লাইক, কমেন্ট, শেয়ার না করেন তাহলে আমরা ভাত পাবো, এই কি বলি।
সো আপনারা আমাদেরকে একটু সাপোর্ট করবেন সবসময়। দেখতেই পাচ্ছেন আমাদের সব টপ টপ অভিনেতা, ক্যামেরাম্যান, ডিরেক্টর সবাই আছে। আমাদের এই যে আমাদের নায়িকা খুব চমৎকার অভিনয় করে।
Thank you.
এই যে আমাদের আছে হচ্ছে কি নাম আপনার? ভিলেন। আমাদের মিতুল ভাই খুব চমৎকার অভিনয় করে। আর হচ্ছে আমাদের কাছে আসে হ্যাঁ ডিরেক্টর এবং ক্যামেরাম্যান আমাদের সজীব ভাই, খুব চমৎকার উনি ডিরেকশন এবং ক্যামেরা মেকিং এর কাজগুলো করেন। সবাই সবসময় আমাদের পাশে থাকবেন, দেখবেন একদম ধামাকা ধামাকা করে দিব একবারে ভিডিওতে, ঠিক আছে না?
Obviously.
এটা করতে পারবেন?
হ্যাঁ পারবো।
আপনি বলবেন আর।
করেছো আমায় কি নিঠুর ছলনা
ওই এটা করবে, এটা তো হিন্দুরা করে।
তুমি।
দেখুক বাবা,
লাইভ করে দেবো,
তুমি আমার
পুকুরে এখানে তো করা যাবে।
ওখানে ছেলে পেলে চিল্লাচ্ছে যে আমি তারায় তারায় রটিয়ে দেব, তুমি আমার। লেখা ইতিহাসের পাতা নিজ হাতে খেতে পারতাম না। বাবা বলতো ও খোকা, যখন আমি থাকবো না কি করবি রে বোকা।
আপনার গিটার মিটার বাজানো না তো জানে।
হ্যাঁ, এ তো হাওয়াইন গিটার বাজে সাথে হাওয়াইন গিটার। তোমায় হারালাম, মাথায় আকাশ ভেঙে পড়লো। হ্যাঁ
মিস না হয়ে যায়।
না, ফোন দিবে না। কেউ বলে না মানি কোথায় আমার, ওরে বুকে আয়। বাবা কত রাত কত রাত দেখি না তোমায়, কেউ বলে না মানি কোথায় আমার, ওরে বুকে আয়। বাবা বলতো খোকা, কি করবি রে বোকা, এ তো রক্তের সাথে রক্তের টান, স্বার্থের অনেক ঊর্ধ্বে।
আপনি এখানে দাঁড়াবেন, আপনার এখানে দাঁড়িয়ে
তেইশ জন লাইভে যাবো কিসে, ইউটিউবে, ফেসবুক?
ভিডিও।
ও ও
আচ্ছা
ব্যাগ রেখে দিতে হবে।
হ্যাঁ বল
কি করবেন বলেন তো মৃদুল?
তোমার দেখ দেখ সেই মাল দেখ,
একটা বয় আপনার
মিতুল ভাই আপনি নিলেন বয়টা, আমি তাহলে এটা খুলে দেবো না থাকবে
তারপর আপনার কাজ কি? যখন বলবে তখন আপনার কাজ কি? হুম, আপনার কাজ কি?
ওটাই তো দেখাইলো।
ওটা আপনার কাজ দেখায়নি তো, ওটা MOHON ভাইয়ের কাজ বললো।
না, ওনারটাই দেখালাম তো।
ও আমার নাই,
ও তো এরকম করবে না, ও এরকম করবে।
হ্যাঁ,
না? আমারটাই
আবার হাত নামায়, আপনি আর হাত এরকম রাখবেন।
এভাবে রাখবো নাকি?
হ্যাঁ, যেভাবে রাখবেন। হুম
ওর ফেস আসবে তো আমাকে জিজ্ঞাসা করার সময়। হুম।
হুম, একসাথে দুজন
হুম, ও ফেস একবারই আসবে রাফিয়া।
ও হুম, নেন।
না, ও দিয়ে আপনারা এইভাবে রাখবেন, দেখি এখানে দাঁড়ান, এইভাবে ঘাড়ে হাত দেন MOHON ভাই, ও মাল দেখাবে আপনাকে,
এই কি অবস্থা, ভালো আছো?
বুঝলেন?
হ্যাঁ,
ঘাড়ে হাত দিয়ে মালটা দেখ, মালটা দেখ, এর মধ্যে রাফিয়া ঢুকে যাবে। ঢুকে তখন বলবে, আচ্ছা ভাইয়া আপনার লাইফের সবচেয়ে বড় শিক্ষক কে? আপনার জীবনের, বলবেন আপনার জীবনের সবচেয়ে বড় শিক্ষক কে?
সবাই ওই যে ভেতরে আছে, যাও, ভেতরে আছে, চিনতে পারবা? এদিক দিয়ে চলে যাবা, গিয়ে একদম শেষ মাথায় চলে যাবা, দেখো একটা হল আছে একদম শেষে, এই বারান্দা দিয়ে সোজা, থামবা না কোথাও।
রেডি?
জাহাজটা যায়
আমি কি ওই পাশ থেকে আসবো?
ওয়াও,
এই
হেলিকপ্টার।
হেলিকপ্টার ছোট্ট
ওই পার থেকে আসবে, ওরা তো মাল ওই পারে দেখাবে।
ক্যান্টনমেন্টে কেন?
তাহলে মৃদুলকে এই পাশে থাকতে হবে না, আমি জিজ্ঞেস করবো তাহলে ওই পাশে যে এইভাবে ঢেকে যাবে না মৃদুল? সরেন সরেন।
আমরা একটু এদিকে যাবো নাকি?
না, এখানে করবো।
ও,
রেডি?
এভাবে গেলে কিন্তু ঢাকা যাবে, বুঝতে পেরেছেন?
তাহলে এরপর থেকে আসেন, তাহলে ওরা এরপরে মাল দেখাবে। ঘাড়ে হাত দেন, ঘাড় হাত দিয়ে রাখেন।
বন্ধু দেখ কি মাল যাচ্ছে রে।
বলবেন ভাই আসবে কিন্তু আপনার কাছ থেকে ভিডিও এখানে, আর আপনারা ভয়েস দিতে থাকবেন
হয় গো।
এক শটে কি নেবেন না কেটে কেটে নেবেন?
একসাথে।
একশো নিলে আমি আরেকবার বলি, সেটা হচ্ছে প্রথমে হচ্ছে সিগারেট খাওয়া, তারপর হচ্ছে মদ খাওয়া,
গাঁজা খাওয়া,
না, সিগারেট গাঁজা।
সিগারেট সিগারেট গাঁজা, তারপর হচ্ছে মেয়েবাজি, জুয়া খেলা,
মেয়েবাজি, জুয়া খেলা, এমনকি আমার লাইফের যত খারাপ কাজ আমি করেছি সব আমার গুরুর গুরুর কাছ থেকে শেখা।
কাজ আছে সব আমার বন্ধু। হ্যাঁ
রেডি?
ভাইয়া, আপনার জীবনের সবচেয়ে বড় শিক্ষক কে?
আপনার জীবনের সবচেয়ে বড় শিক্ষককে? হ্যাঁ, রেডি?
হুম।
স্টার্ট।
এই বন্ধু দেখ কি মাল যাচ্ছে রে, সেই
তাই তো।
ভাইয়া,
মাল।
হ্যাঁ জি,
আপনার জীবনে সবচেয়ে বড় শিক্ষক কে?
আমার জীবনে সবচেয়ে বড় শিক্ষক হচ্ছে আমার প্রিয় বন্ধু।
কিভাবে?
সে আমাকে সিগারেট খাওয়া শিখিয়েছে, সে আমাকে গাঁজা খাওয়া শিখিয়েছে, সে আমাকে মেয়েবাজি করা শিখিয়েছে, সে আমাকে জুয়া খেলা শিখিয়েছে, এমনকি পৃথিবীতে যত খারাপ কাজ আছে সবকিছু আমার এই প্রিয় বন্ধুই আমাকে শিখিয়েছে।
হইল না। এমনকি পৃথিবীতে যত খারাপ কাজ আছে না, এমনকি আমি আমার লাইফে যত খারাপ কাজ করেছি বা আমার জীবনে, এমনকি আমি আমার জীবনে যত খারাপ কাজ করেছি সব আমার বন্ধু শিখিয়েছে আমাকে।
করেছি
আমার আমার কি ঠিক আছে?
করেছি হুম
তোরটা প্রথমের দিকে বেশি লড়া হয়ে গেছে।
এ বন্ধু দেখ কি মাল যাচ্ছে রে,
করেছি, কত খারাপ কাজ করেছি
তাই তো।
ভাইয়া,
মাল।
হ্যাঁ জি,
আপনার জীবনে সবচেয়ে বড় শিক্ষক কে?
খারাপ কাজ করেছি।
আমার জীবনে সবচেয়ে বড় শিক্ষক হচ্ছে আমার প্রিয় বন্ধু।
কিভাবে?
দেখেন ভুলটা কি দেখেন, নাহলে তো বুঝবেন না।
সে আমাকে সিগারেট খাওয়া শিখিয়েছে, সে আমাকে গাঁজা খাওয়া শিখিয়েছে, সে আমাকে মেয়েবাজি করা শিখিয়েছে, সে আমাকে জুয়া খাওয়া শিখিয়েছে, এমনকি পৃথিবীতে যত খারাপ কাজ আছে সবকিছু আমার এই প্রিয় বন্ধুই আমাকে শিখিয়েছে।
এমনি ইয়ার ভালো আছে, এক্সপ্রেশন ঠিক আছে, কিন্তু লাস্টে ভুলে গেছে।
হুম, কিন্তু এই জিনিসটা
শিখিয়ে শিখিয়েছে না, কি হবে লাস্টেরটা?
শিখিয়েছে, শিখিয়ে লাস্ট লাস্টেরটা হবে যে এমনকি আমার জীবনে আমি যত খারাপ কাজ করেছি সব আমার গুরুই আমাকে শিখিয়েছে।
গুরুই আমাকে শিখিয়েছে,
হ্যাঁ, অথবা আমার গুরুর মাধ্যম থেকে আসা, আমার গুরুই শিখিয়েছে বলবেন।
গুরুই শিখিয়েছে।
হুম, MOHON ভাই যখন তাকান আপনাতে আপনাতে এইভাবে মাল দেখাচ্ছেন না, যে কি মাল যাচ্ছে রে।
হুম
MOHON ভাই যখন ঘুরে যাচ্ছে না, তখন বলছে যে আমাকে আমার আপনার লাইফের সবচেয়ে বড় শিক্ষক হলো আমার এই
হুম
সজীব ভাই,
বন্ধু।
হুম।
হুম,
আগে ওদের একটু শর্ট নেবেন, কি মাল যাচ্ছে রে, তারপরে আমি আসছি তো।
হ্যাঁ হ্যাঁ, ওই ইয়েটা লাগবে। ওকে যখন নিচ্ছেন তখন
না ওইটা নিতে যাচ্ছে না, প্রথমে আপনি থেকেই শুরু করতে যাচ্ছে, যেহেতু ভয় ক্যামেরাম্যান তো আপনার, এই জন্য তো ভয়েসটা আসছে। আপনি যেহেতু পাশে আছেন লেগে তো ভয়েসটা চলে আসছে,
তখন কি ওকে দেখালে কিন্তু ওই যে কি মাল যাচ্ছে তখন কিন্তু ও আমাদের আসছে না কিন্তু।
ভয়েসটা আসছে। দেখেন এটা আনলক করেন তো একবার।
বুঝতে পারলাম, কিন্তু সেটা যদি শর্টেও নেওয়া যেত ভালো লাগতো না।
সব কিছু তো শটে দেখাতে হয় না, সব কিছু দেখানোর প্রয়োজনও পড়ে না।
তাহলে ওটা বলারই দরকার নেই, এখান থেকে নেবেন,
নেন তাহলে, তাহলে শট নেন,
নিতে হবে না।
বলবো না কি মাল আছে?
বলেন বলেন।
আজব বিষয়, আপনি রেগে যান কি জন্য ভিডিও করার সময়? একটা জিনিস বলে বলতেই পারি আমি।
রেগে আছি গো তাহলে তো বললাম তো ঠিক আছে লেন, বলার দরকার নাই কেন? আপনার তো সাইড থেকে ক্যামেরার সাথে সাথে চলে আসছেন তাই না?
মিউট করে নিয়ে মিউট করে দেন।
লাইভে ঢুক, ইউটিউবে ঢুকে রাখ।
আসসালামু আলাইকুম গাইজ, তাহলে আজকে বাই বাই, টাটা, সবাই ভালো থাকবেন। আবার সামনে নেক্সটে অনেক ভালো কিছু নিয়ে আসবো। সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, পাশে থাকবেন।
আপনি অন করে দেন।
টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম। শাওন আসেন, শাওন ভাই লিখছেন যে শাওন আসেন।
দাও আছে
ওকে, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, করেন।